হিমালয়ের কন্যা বলা হয় কোন জেলাকে? পঞ্চগড়কে। বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? ঠাকুরগাঁওকে। বাংলাদেশের প্রকৃতির কন্যা বলা হয় জাফলংকে। বাংলাদেশের কুয়েত বলা হয় খুলনাকে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয় বগুড়াকে। বাংলাদেশের পর্যটন রাজধানী বলা হয় কক্সবাজারকে। বাংলাদেশের জাদুঘরের শহর বলা হয় কুষ্টিয়াকে। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় চট্টগ্রামকে। চট্টগ্রামের দুঃখ বলা হয় চাক্তাই খালকে। কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে। The land of coastal beauty বলা হয় বরগুনাকে। চায়ের রাজধানী বলা হয় শ্রীমঙ্গল মৌলভীবাজারকে। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশের মসজিদ ও রিকশার শহর বলা হয় ঢাকাকে। কুয়াকাটা সমুদ্র সৈকতের অপর নাম কি? সাগরকন্যা।